গরম গরম ধোয়া ভাপে দিয়ে হলো ভাপা পিঠা। শীতের সময় ভাপা পিঠা খেতে ভীষণ ভালো লাগে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। আজকে তৈরি করব ভাপা পিঠা। চলো কিভাবে ভাপা পিঠা তৈরি করা যায় সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এর জন্য প্রথমে আমি চাল ভিজিয়ে নিলাম। সেটাকে এখন একটা ছাঁকনির সাহায্যে জলটাকে ঝরিয়ে নিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। তো ব্লেন্ডারে দিয়ে দিলাম। এরপরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো এটা যখন হয়ে গেছে তখন এটাকে একটি বাটিতে ঢেলে নেব। বাটিতে ঢেলে নেব, এর আগে আমি এটাকে একটু চেলে নিলাম। চেলে নিলে পিঠাটা সুন্দর হয় এবং মুখে দানা দানাও ওইভাবে বাজে না, খেতে ভালো লাগে। এরপরে আমি যা যা ব্যবহার করব এখানে চালের গুঁড়া, খেজুরের গুড় এবং নারিকেল। তো এক এক করে আমি পিঠাগুলো এখন সাজের মধ্যে দিয়ে দেব। এজন্য আমি একটা বাটিতে প্রথমে চালের গুঁড়া নিয়ে নিলাম, তারপরে দিয়ে দেব নারিকেল। এরপরে উপর থেকে গুড়গুলো দিয়ে দেব। এখানে নারিকেল এবং গুড়ের পরিমাণ যত দিবে ততই খেতে ভালো লাগবে। এরপরে আমি উপর থেকে অল্প পরিমাণে চালের গুঁড়া দিয়ে এটাকে হালকা চাপা দিয়ে রেখে দিয়েছি, না হলে ভাপে দিলে এটা গলে না যায় এজন্য। এরপর আমি এখানে একটা নেট নিয়েছি, নেটের সাহায্যে এটাকে মুড়িয়ে নিলাম। এখানে আমি জলটাকে গরম হওয়ার জন্য দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ জল থেকে কেমন ধোঁয়া উঠতেছে, তার মানে এই ভাপ ওঠা শুরু করেছে। এরপরে এক এক করে আমি পিঠাগুলো দিয়ে হালকা একটু টাচ করে দিলাম যাতে পিঠাটা সুন্দরভাবে পড়ে যায়। তো এরপরে এক এক করে সব পিঠাগুলো সাজিয়ে দিয়ে 5 মিনিটের জন্য ভাপে রেখে দিব। এবং পিঠাগুলো আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম, আর ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে দিলাম। তো 5 মিনিট হয়ে গেল, এখন এটাকে আমি তুলে নিলাম। এক এক করে আমার পিঠাগুলো হয়ে গেছে, সেটা একটু দেখলাম। তো এখন সব ঝুড়িগুলো তুলে একটা প্লেটে তুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না, এবং অল বাটনে ক্লিক করে রাখো যাতে আমার নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হয়। তো আশা করি সবাই ভালো থাকবে এবং বাসায় একবার হলেও ট্রাই করবে।